Live 24 news, সত্যের সন্ধানে প্রতিদিন।
ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র আলহাজ নবিউল্লাহ নবীর নির্দেশে আজ ৬ ডিসেম্বর রোজ শনিবার দুপুর ২ ঘটিকায় রাজধানীর ডেমরা থানাধীন সারুলিয়া গরুর হাটের সামনে থেকে হাজার হাজার নেতাকর্মীদের নিয়ে বিশাল একটি গণমিছিল শুরু হয়ে কোনাপাড়া বাস স্ট্যান্ড এলাকায় সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে শেষ হয়। এতে অংশগ্রহণ করেন ডেমরা থানা বিএনপি ও সহযোগী সংগঠন নেতাকর্মীরা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা ৫ আসনের মনোনীত ধানের শীষের প্রার্থী আলহাজ নবিউল্লাহ নবী। এতে আরও উপস্থিত ছিলেন যাত্রাবাড়ী থানা বিএনপির আহ্বায়ক জামশেদুল আলম শ্যামল, ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের সভাপতি মীর হাসান কামাল তাপস, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য আকবর হোসেন ভূঁইয়া নান্টু, ডেমরা থানার সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনিসুজ্জামান আনিস, ডেমরা থানার বিএনপির যুগ্ম আহ্বায়ক SM Selim Reza Chowdhury, Jatrabari থানা বিএনপি নেতা এহতেশামুল হক নকিব, ৫০ নং ওয়ার্ড সভাপতি শাকিল আহমেদ, সাধারণ সম্পাদক আহসানুল কবির ওয়াসিম, ৪৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোসলেউদ্দিন, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম বাদল, ৪৮ নং ওয়ার্ড বিএনপির সদস্য সচিব জাহাঙ্গীর আলম, ৭০ নং ওয়ার্ড বিএনপির সভাপতি গরিবুল্লাহ, সাধারণ সম্পাদক আবু নোমান ব্যাপারী, ৭০ নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি আওলাদ হোসেন, ৬৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি রফিকুল ইসলাম রফিক, সাধারণ সম্পাদক আব্দুল হাই, ৬৮ নং ওয়ার্ড বিএনপির সভাপতি লিটন মেম্বার, সাধারণ সম্পাদক জাকির হোসেন, ৬৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি জয়নাল, ৬৬ নং ওয়ার্ড সভাপতি নূর হোসেন, সাধারণ সম্পাদক মনির তালুকদার, ৬৫ নং ওয়ার্ড বিএনপির সভাপতি শাহ আলম মুন্সি, ৬৪ নং ওয়ার্ড পশ্চিম বিএনপির সভাপতি আবদুল্লাহ বক্স জজ, সাধারণ সম্পাদক সালাউদ্দিন রিপন, ৬৪ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন তুহিন, তুহিন সিনিয়র সহসভাপতি শুভ হাসান বাবু, ৬৩ নং ওয়ার্ড বিএনপির সভাপতি নুরুল হক, ৬২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি নুরুল আমিন, সাধারণ সম্পাদক শাহিন। এছাড়াও আর উপস্থিত ছিলেন বিশ্ব সমাজসেবক যুব সমাজের আইকন ফেরদৌস হোসেন রনি। এ সময় আর উপস্থিত ছিলেন যাত্রাবাড়ী থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক দিন ইসলাম, ডেমরা থানার বিএনপির সদস্য মনির খান, ডেমরা থানার স্বেচ্ছাসেবক দলের সভাপতি রফিকুল ইসলাম রফিক, ডেমরা থানা যুবদলের সভাপতি প্রার্থী ডাক্তার রফিক, ডেমরা থানা যুবদলের সভাপতি পদপ্রার্থী মনির মুন্সি, ডেমরা থানা ছাত্রদলের সাবেক সভাপতি আজিজুল হক আজিজ, ডেমরা থানা ছাত্রদলের মাসুদ রানা সহ ঢাকা ৫ আসনের বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। Mushfiqur Rahman, live 24 news.
যাত্রাবাড়িতে কিন্তু যে গণমিছিলে কিন্তু গণস্রোতে পরিণত হয়েছিল। আসলে এই বিষয়টা আপনারা ডেমরা থানা আসলে আপনারা এই মানে যাত্রাবাড়িতে থানার যে মিছিলটা, এ থেকে আপনারা কেমন কি বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
শহীদ জিয়ার গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জনগণের দল, এই দলের তার চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের ঢাকা ৫ আলহাজ নবিউল্লাহ নবী ভাইকে ধানের শীষের প্রতীক তার ঝান্ডা তার হাতে তুলে দিয়েছেন। গত শনিবারে যাত্রাবাড়িতে যেই গণসংযোগটা জনসমুদ্রে রূপান্তরিত হয়েছিল, ইনশাল্লাহ আশা করি এই ডেমরার এই গণসংযোগ যাত্রাবাড়ি থেকে দ্বিগুণ লোক হবে ইনশাল্লাহ আশা করি। জনপ্রিয় দুই নেতা যাকে পাইছে দেশপ্রেমিক, এক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দ্বিতীয়ত দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যে কোনো শয়তানের সাথে আপোষ করেন নাই। যদি আপোষ করতেন তাহলে এ ১৭ বছর তার কষ্ট করতে হয় না।
পরিবর্তন হবে, আপনারা দেখবেন। যারা মিডিয়া পার্সন আছেন সকলে আজকের যে এটাই প্রমাণ করবে যে আজকে গণমিছিল না, গণজোয়ারে পরিণত হবে। ঢাকা ৫ আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ নবিউল্লাহ নবী ভাই ডেমরা ঢাকা যাত্রাবাড়ি সহ ঢাকা ৫ আসনে এতটাই তার জনপ্রিয়তা অর্জন করেছেন এবং তার জনগণ সকলেই ঘরে বাইরে ঘরে নাই, আজকে সকলেই রাস্তায় নেমে এসেছেন। গতকালকেও সারা দেশব্যাপী মসজিদ, প্যাগোডা, মন্দির, সমস্ত ধর্ম উপাসনালয় কেন্দ্রে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া মাগফিরাত কামনা করা হয়েছে তার সুস্থতার জন্য। আমরাও এই প্রক্রিয়া চলমান রেখেছি। আমাদের ৬৬ নম্বর ওয়ার্ডেও আমরা প্রতিদিন একটা না একটা প্রোগ্রাম আছে, আমাদের দোয়া মাহফিলের অনুষ্ঠান করে যাচ্ছি আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায়। আমাদের মাঝে ফিরে আসবেন এবং দেশের হাল ধরবেন
সব সদস্য হবে এই প্রত্যাশায় আমরা আশাবাদী সবাই। এবং আমরা রাজপথে যেভাবে ছিলাম একত্রিতভাবে নবীবের পাশে আমরা ৬৬ নং ওয়ার্ড আছি, এখনও থাকবো।
এটা তো হাস্যকর ব্যাপার। নির্বাচনের সবকিছু তো কমপ্লিট হয়ে গেছে অলরেডি, জানেন। হ্যাঁ, যারা এইসব দিবা স্বপ্ন দেখছে তাদের ওই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। নির্বাচন ইনশাল্লাহ ফেব্রুয়ারিতেই হবে। আমি ব্যক্তিগত না, আপনারা জানেন যে দল মত নির্বিশেষে সাধারণ মানুষ সহকারে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতেছে।
সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, সফল প্রধানমন্ত্রী আসলে জানেন, মানবতার মা অসুস্থ, আসলে এই বিষয়ে আপনাদের কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন?
আসলে আমরা তো আসলে তৃণমূলের কর্মী, আমাদের তো আসলে সবকিছু তো এখন ডাক্তারের হাতে। আমাদের পক্ষে আমরা সর্বক্ষণ এবং এই সব সময় দোয়া করা ছাড়া, হ্যাঁ, বিভিন্ন জায়গায় বিভিন্ন মসজিদে বিভিন্ন অনুষ্ঠানে দোয়া করা ছাড়া আমাদের আর কিছু করার নেই। তবে ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে শুধু বিএনপি না, আপনারা জানেন যে দল মত নির্বিশেষে সাধারণ মানুষ সহকারে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতেছে। ইনশাল্লাহ আল্লাহ হয়তোবা এতগুলো লোকের কিছু কোমলমতি শিশুরাও দেখলাম তার জন্য দোয়া করলো। আশা করি তাদের এই দোয়ার কারণে আল্লাহ হয়তোবা তাকে আমাদের মাঝে সুস্থ করে ফিরিয়ে দিবেন ইনশাআল্লাহ।
সবাই বলো, বলো, সামনে বলো, নবী ভাইয়ের মার্কা, মার্কা।